দিনহাটা মহকুমা আদালতে কর্মবিরতির ডাক পিপি, অ্যাডিশনাল পিপি এবং সরকারি তালিকাভুক্ত আইনজীবীদের। শুক্রবার দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ দিনহাটা মহকুমা আদালত চত্বরে দিনহাটা মহকুমা আদালতের অ্যাডিশনাল পিপি তাহিরুল ইসলাম জানান, জেলাশাসক তাদের নির্ধারিত বকেয়া বিল পরিশোধ না করায় সেই বিলের টাকা মার্চ মাস পেরিয়ে যাওয়ার কারণে ফেরত চলে গিয়েছে। এমতাবস্থায় বিল বকেয়া রয়েছে, তাই তারা এমন কোনো কাজ করবে না এবং গোটা কোচবিহার জেলা জুড়ে কর্মবিরতির ডাক দিয়েছে বলে তারা জানান। এদিকে পিপি, অ্যাডিশনাল পিপি ও সরকারি প্যানেলভুক্ত পিপিদের কর্মবিরতির জেরে কার্যত দিনহাটা মহকুমা আদালতে আইনি পরিষেবায় অচল অবস্থা দেখা দিয়েছে।
আজকে আপনার
আজকে মূলত আমরা যারা কুচবিহার ডিস্ট্রিক্টে পিপি এবং সাব ডিভিশনাল এডিশনাল পিপি এবং যারা প্যানেল পিপি সমস্তরা আমরা আজকে স্ট্রাইক করলাম। সেটা অ্যাকচুয়ালি ডিএমের কার্যকলাপের বিরুদ্ধে, কারণ আমাদের এই পিপি, এডিশনাল পিপি এবং প্যানেল পিপিরা সারা বছর দুবার বিল পায়, সেটা একটা পূজার সময়, একটা মার্চ মাসে। তা এর আগে আমরা শুনতাম, এই তিরিশ বছর প্র্যাকটিসে আমরা এরকম শুনি নাই কোনোদিন যে ডিএম পিপিদের বিল না দিয়ে টাকা ফেরত যায় গভর্নমেন্টের। এর আগে আমাদের প্রিভিয়াস গভর্নমেন্টের অ্যালটমেন্ট কম ছিল, তখন আমরা বুঝতাম যে টাকা নেই, আমাদের বিলটা দেরিতে দিত। কিন্তু এখন গভর্নমেন্ট হ্যাভক ফান্ড অ্যালট করে দিছে, সেখানে ডিএম ইচ্ছাকৃতভাবে উইদাউট এনি রিজন, সেই কোনো কারণ না দেখিয়ে পিপিদের বিল আটকায় সে টাকা এই মার্চের মধ্যে ফেরত দিয়ে দিছে। এবং এই নিয়ে আমরা গত পনেরো দিন আগে এলআর, ডিস্ট্রিক্ট জাজ, এডিশনাল ডিস্ট্রিক্ট জাজ দিনহাটা এবং দিনহাটা বারকে আমরা কোঅপারেট করার জন্য চিঠি দিয়েছিলাম যে আমরা পনেরো দিনের মধ্যে যদি আমাদের রিটেনাল ফি, লিগাল ফি যদি কমপ্লিট না হয়, তাহলে আমরা স্ট্রাইক করব। তা সেই পনেরো দিন আগে চিঠি দেওয়ার পরেও ডিএম কোনো কিছুই করেনি এবং উনি ইচ্ছাকৃতভাবে উইদাউট এনি রিজন সব বিল আটকায় রাখছে এবং সেই টাকা ফেরত চলে গেছে। তাই আমরা আজকে সারা ডিস্ট্রিক্ট এই প্রসিকিউশন আজকের থেকে বন্ধ করলাম কাজ, এই ডিএমের কার্যকলাপের বিরুদ্ধে। যেখানে গভর্নমেন্ট পিপিদের বিল দেওয়ার জন্য হ্যাভক ফান্ড পাঠিয়ে দিয়েছিল, সেটা মার্চের আগে না দেওয়ার জন্য সেই ফান্ড টোটালি রিটার্ন চলে গেছে এবং পিপিরা কোনো বিল পায়নি, তারা এই জন্য কোনো কাজ করবে না প্রসিকিউশনে।
আপনার পরিচয়?
আমি এডিশনাল পিপি, দিনহাটা কোর্ট, দিনহাটা এডিজে কোর্ট, দিনহাটা sub division.